আসসালামু আলাইকুম। এক ভাই আমার আহমদুল্লাহ ভাই বলছে যে শামীম ভাই একটা ইসলামিক ক্যাসেট নিয়ে ভিডিও বানান, তার জন্য আমার এই ভিডিওটা আপনাদের দেওয়া। এখানে আপনার 38, এখানে আমপারা আছে, সূরা 38টি, নামাজের সূরা 38টা এবং আমপারা। এখানে স্বামী স্ত্রীর অধিকার, যাই হোক এখানে লেখা আছে যা যা আছে। তাফসিল কোরআন 99, তাফসিল কোরআন 2001, 2005, এই ধরনের আপনার 5-7টা অ্যালবাম আছে, এখানে দিতে পারেন, জায়গা অল্প তার জন্য। এগুলা সব ইসলামিক ক্যাসেট, এগুলা সব ইসলামিক ক্যাসেট। যার লাগে আমার ভাইরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারে। অনেক ভাই বলছে যে ইসলামিক ক্যাসেটটা, ইসলামিক ক্যাসেট, প্রায় সময় কমেন্টসে লেখে, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া। আবারও দিলাম বড় করে নামগুলো পড়ার জন্য। এগুলা তোফাজ্জল হোসেন ভৈরবীর ক্যাসেট, হাবিবুর রহমান যুক্তিবাদী।